আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কোরআন শিক্ষা ক্লাস শুরু হচ্ছে। গত ক্লাসে আমরা হা, খ, জিম এই পর্যন্ত করেছি। আজকে হবে র থেকে। তো আগের হরফগুলি একটু ভালোভাবে মশ করে নেই। হা, খ, এই হরফটার মধ্যে আমরা ভুল পড়ছিলাম, খা পড়তাম, আসলে হরফটা খা না, খ, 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 জিম, জিম, জিম। নতুন হরফ থেকে শুরু হচ্ছে। র, র, হরফটা একটু মোটা হবে উচ্চারণ। র, র, এটার মধ্যে আমরা ভুল করছি, আমরা আগে পড়তাম রা, আসলে এটা রা না, হরফটা হলো র, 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 র। আমরা এটা পড়তাম রা পড়তাম, আমরা পড়ব আমরা পড়ব র, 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 জা, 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 শক্ত হবে। জা, জা, র, র, জা, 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 জা। হরফগুলি আমরা খুব ভালোভাবে মশ করবো সাথে সাথে, আর ভালোভাবে দেখব, আর আমরা কমেন্টস করে জানাবো ফায়দা হইতেছে কিনা, কিভাবে করলে আরো সুন্দর হয়। কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিব, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।